হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্স, আবারও নয়ন কাছে নিয়ে আসছি। আজকে নয়ন আপনাদের ক্যাটালগের একটা আপুর অর্ডারি সেট দেখাবো, আর সেটা হলো গোল্ডের ডিজাইন দিয়ে গেছে আপু। আর গোল্ডের ডিজাইনই আপনাদেরকে আজকে রূপার উপরে তৈরি করে দিয়েছে, অবিশ্বাসের মতন একটা ঝুমকা ও নেকলেস। নেকলেসটা একটু দেখো, আর ঝুমকাটা দেখি খুবই সুন্দর একটা পিরামিড।
ঝুমকাটা আপনার গোল্ডের অনটানের।
ওয়াও, এটা মনে হয় গোল্ডের, সেম গোল্ডেরই আপনাদের এই ঝুমকাগুলো দেখবেন।
হ্যাঁ, গোল্ডের।
এটা আমরা রূপার উপরে তৈরি করে দিচ্ছি, 21 ক্যারেট, একদম 100% কোয়ালিটি 2 GB। কেউ বলতেই পারবে না যে এটা গোল্ড নাকি, ইউনিক গোল্ডের মতন আমরা তৈরি করে দিচ্ছি। আর শুধু যদি আমার এক আপুরা ঝুমকাটা তৈরি করতে চায়, সেক্ষেত্রে ঝুমকাটার ওয়েট কত আছে?
ঝুমকাটার ওইটা আসবে আপনার 3 ভরি।
3 ভরি। 3 ভরির মধ্যে খুবই সুন্দর একটা ঝুমকা তৈরি করে নিয়ে আসছে। আর বর্তমানে আপনাদেরকে রূপার প্রাইসটা হলো 2450 টাকা হলো রূপার ভরি সরকারি রেট।
50 টাকা।
তারপর মজুরি প্রতি ভরিতে 500 টাকা এবং কালার 800 টাকা। এইভাবে আপনাদের 3700 টাকা ভরি আসে পড়ে। যেহেতু স্বর্ণমহল জুয়েলার্সের যারা গ্রাহক আছে, আমরা সবসময় আপনাদেরকে 35 করে একটা ফিক্সড রেট দিয়ে দিছি, যে কালার মজুরি সব মিলে পার ভরি 3500 টাকা।
হুম।
তাহলে 3 ভরির দাম আপনাদের বর্তমান প্রাইসে 10,500 টাকা আসবে।
10,500।
আর নেকলেসটা দেখাবো, নেকলেসটা আর কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। তার মধ্যে আপনারা স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা অবশ্যই আপনাদের স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম।
বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স, ফরাজি চ্যানেলটা। আর নয়ন, এই নেকলেসটার মাঝে কি ঝোলাবে আপু?
নেকলেসের মাঝে আপুর আছে এখানে আপনার লকেটের, গোল্ডের লকেট আছে, ওই গোল্ডের লকেট এখানে আপনার ঝুলাবে।
হ্যাঁ, ও অবিশ্বাস্য। আপনারা জানেন যে রূপার মাঝে কলম গোল্ড ঝোলালে কেউ ধরতেই পারবে না যে গোল্ড কোনটা রূপা কোনটা। এটাই হলো স্বর্ণমহল জুয়েলার্স।
হুম।
একটু ধরে দেখবেন নয়ন, দেখুন কোনটা আপনার গোল্ড কোনটা স্বর্ণ।
হুম।
এখানে ঝোলাবে স্বর্ণের যে লকেটটা আপু, সে লকেটটা কলম ঝোলাবে। আর ঝুমকাটা আপনার পড়বে, যেহেতু 21 ক্যারেট রূপার উপর যে কালারটা অরিজিনাল পিওর চান্দির উপরে, এটা কলম একদম গোল্ডের মতনই আসে।
হুম। হুম।
যেহেতু আমরা সবসময় কোয়ালিটির উপরে ভালো পোস্টিং বিভিন্ন কোর্সিং করে আমরা কালার করি, দেখতে 100% কোয়ালিটি গোল্ডের মতন লাগে। এভাবে বিশ্বাসের উপরে আমরা কলম আমরা অর্ডারটা রেখেছি এবং এটার মাঝে মাঝে আমরা স্বর্ণ ঝুলাইয়া আপাকে দেখাই দিব যে অবিশ্বাস কামগুলো স্বর্ণমহল জুয়েলার্সের সময় গ্যারান্টি দেওয়া করে, ঠিক না নয়?
জি।
অবশ্যই আপনারা যে কোনো অর্ডার যে কোনো কিছু আপনারা যদি রূপার উপরে দিতে চান তাহলে 21 ক্যারেট গোল্ডের ডি যেগুলোই ওগুলো আমরা তৈরি করে দিই।
জি।
আর আমাদের চ্যানেলে ফরাজ চ্যানেলে যারা দেখবেন যে বিভিন্ন ধরনের রূপার ভিডিও আছে, বিভিন্ন দুবাইয়ের ভিডিও আছে, ম্যাট ফিনিশিংয়ের ভিডিও আছে, কোন ধরনের ভিডিও আছে, সব ধরনের ভিডিও আছে।
জি।
ওখান থেকে যদি কিছু ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি।
এবং এখানে টোটাল কত ওজন আছে?
টোটাল আছে আপনার 6 ভরি।
টোটাল সব মিলিয়ে 6 ভরি আছে।
জি।
6 ভরির বাজার দরে বর্তমান রূপার পার ভরি হলো 2400 টাকা।
35। হ্যাঁ।
আর মজুরি 500 টাকা, কালার এভরিথিং মিলে আর 3700 3800 টাকা আসে।
800 টাকা। জি।
সেক্ষেত্রে শুধু স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের জন্য 3500 টাকা পার ভরি।
জি।
তাহলে 6 ভরির দাম আসতে কত?
6 ভরি দাম আসে 21,000 টাকা।
6 ভরির দাম 21,000 টাকা। যেহেতু বর্তমানে আমরা যে বাজার দরে 21,000 টাকা অর্ডার রাখছি, এই ভিডিওটা আমরা কলম অবশ্যই মাল ডেলিভারির আগে আমরা অনুমতি নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা ভিডিও করব এবং এই ভিডিওটা অবশ্যই যারা ভালো লাগে এ ধরনের অবশ্যই আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিতে পারবেন, যেহেতু রূপার উপরে অবিশ্বাস কাজগুলো আমরা করে থাকি সবসময়, ঠিক আছে। যে কোনো ব্যতিক্রম এবং কালার আপনারা অবশ্যই যারা কেনাকাটা করতেছেন আমাদের স্বর্ণমহল জুয়েলার্সে বুঝতে পারবেন যে কোয়ালিটির স্বপ্নের জন্যই আমরা স্বর্ণমহল জুয়েলার্সের সবসময় ব্যতিক্রম কাজ করে থাকি ভিউয়ার্স। যার ভালো লাগবে সে অবশ্যই ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। এ বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।